Hello class eleven, আজকের ভিডিওটা মেনলি তোমাদের জন্য। তোমরা অনেকে বলেছো, বারবার বলেছো স্যার আমরা নাইন থেকে টেনে উঠেছি, টেন থেকে মাধ্যমিক দেওয়ার পর ইলেভেনে উঠেছি, ইলেভেন উঠে অনেকেই তোমাদের সাবজেক্ট সিলেকশন হয়ে গেছে। তারপরে কি এবার এক্সামের জায়গায় হচ্ছে আমরা পৌঁছেছি, আমরা ইতিহাস নিয়ে ফেলেছি, এবার স্যার ইতিহাসের ক্লাস লাগবে। এখানে আরও একটা বিষয়, সেটা হচ্ছে কি ইতিহাসের ক্লাস আগে রয়েছে, এখন ইতিহাস তো সাবজেক্টটা টোটালি সিলেবাস চেঞ্জ হয়ে গেছে, তো তাহলে আমরা কি করতে পারি? ওইটাই কি এখানে চলবে না আপনি নতুন ক্লাস দেবেন? কিরমভাবে আমরা প্রিপারেশান নেবো? আমাদের প্রথম সেমিস্টার সেপ্টেম্বরে, তোমাদের সবার সেমিস্টার কি সেপ্টেম্বরে? যদি সবার সেমিস্টার ফার্স্ট ফার্স্ট সেমিস্টার প্রথম সেপ্টেম্বরে যদি থাকে তো তাহলে সেটা হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং তোমরা কমেন্ট বক্সে তার সাথে সাথে এটাও জানাবে যে তুমি কোথা থেকে দেখছো, কোন স্কুল তোমার। তার সাথে সাথে হ্যাঁ, আজকে এবারে যেটা আমি বলছি যে আজকে ফার্স্ট যেই ক্লাসটা করবো, ফার্স্ট ক্লাস এখানে হবে এবং এর পরেও যেই ক্লাসটা হবে সেটার পিডিএফটা তুমি পেয়ে যাবে। পিডিএফ মানে হচ্ছে এটা নয় যে তোমার কোশ্চেন প্লাস হচ্ছে অ্যান্সার, টোটাল পিডিএফটা পাবে। কিভাবে পাবে, কোথায় পাবে, সব কিছু তোমাকে বলবো। কিন্তু তার আগে যেটা আমাদেরকে দেখতে হবে সেটা কি, যে আগের একটা সিলেবাস অন্যরকম ছিল, অন্যরকমভাবে আমাকে পড়াশোনা করতে হতো, কিন্তু এখন আমাদের পড়াশোনার প্যাটার্নটা পাল্টাতে হবে। আগে আমরা যেরকমভাবে পড়ে এসেছি সেরকমভাবে যদি আমরা এখানে পড়ি তো তাহলে প্রথম সেমিস্টারে আমার নাম্বারই উঠবে না। কারণ কি সিলেবাস চেঞ্জ হয়েছে, আগের বছর থেকে চেঞ্জ হয়েছে, এটা তোমরা সকলেই জানো। এবং এই সিলেবাস যেটা চেঞ্জ হয়েছে, এই চেঞ্জের ভিত্তিতেই আমাদের কিন্তু প্রস্তুতিটা শুরু করতে হবে। প্রথম চ্যাপ্টার কি? প্রথম চ্যাপ্টার হচ্ছে তোমাদের ইতিহাসের চেতনা। দ্বিতীয় চ্যাপ্টার তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য। তৃতীয় চ্যাপ্টার কি রয়েছে? তৃতীয় চ্যাপ্টার রয়েছে রাজনীতির বিবর্তন। এই চ্যাপ্টারগুলো রয়েছে। এবার এই চ্যাপ্টার মিলে যদি দেখি যে প্রথম সেমিস্টারে কত নম্বরে কোশ্চেন আসছে, চল্লিশ নম্বর। চল্লিশ নম্বরে এমসিকিউ কোশ্চেন আসবে, সেইগুলোকে অ্যান্সার দিতে হবে। চল্লিশে যদি চল্লিশটা ঠিক করতে পারি পাবো হচ্ছে চল্লিশ নাম্বার। কিন্তু এখানে এসে যায় হচ্ছে টুইস্ট, কারণ মাধ্যমিক পর্যন্ত আমাদের জীবনে একটা আলাদা রকম পরিস্থিতি থাকে। স্কুলে যেতে হবে, আটটা সাবজেক্ট আটটাই পড়তে হবে। আর যেই আমরা ক্লাস ইলেভেনে উঠি, ওটার সাথে সাথে আমাদের পিঠে ওঠে দুটো ডানা, আর সেই ডানার চক্করে উঠতে উঠতে আমরা অনেক উঁচু উড়ে যাই। আর তারপরে যখন আমরা ধাক্কা খেয়ে পড়ি তখন মনে হয় যে ইয়ে কাহা আ গয়ে হাম, তো তখন সেটা মনে হয়। যদি সেইটা না মনে করতে চাও তাহলে কিন্তু এখন থেকেই, প্রথম থেকেই তোমার প্রিপারেশন ভালো করে নিয়ে তোমাকে পড়তে হবে। সেই ধাক্কা তুমি যদি তখন না খেতে চাও তাহলে এখন খেতে হবে। আর হ্যাঁ, ধাক্কা আছে, প্রবলেম আর প্রবলেমের সলিউশন, প্রবলেমটা আসলে গোড়ায় কোথায় আর তার সলিউশনটা যদি তুমি বুঝতে পেরে যাও না, তাহলে এখন থেকে তুমি পড়াশোনাটা মন দিয়ে করতে পারবে।
টেন অবধি যখন আমরা পড়ি তখন কি হয়, তখন হয় হচ্ছে একটা রেগুলার বেসে স্কুল যেতে হয়, একদম ফার্স্ট থেকে আট পিরিয়ড অবধি করতে হয়, তারপরে হচ্ছে আমরা বাড়ি আসতে পারি। এই যে ইলেভেনে আসি তখন কি, তখন হচ্ছে আমাদের সাবজেক্টগুলো চেঞ্জ হয়ে যায়। সেই সাবজেক্ট চেঞ্জ হওয়ার জন্য আমাদের কি করতে হয়, কখনো ক্লাস থাকে কখনো থাকে না, স্কুল থেকে যখন খুশি বাড়ি আসি। আর এই অভ্যেসটাই আমাদের কিন্তু খারাপ করে দেয়। এখানে ওখানে স্কুলের নাম করে হচ্ছে বেরিয়ে ঘুরে হচ্ছে বাড়ি যাই, এই অভ্যেসটাই খারাপ করেছে। এই খারাপ অ্যাডিকশনে পরিণত হয়ে যায় এইটা, যে রোজ মজা করতে হবে, রোজ ঘুরতে হবে, রোজ ফোন ঘাঁটতে হবে, যে সময়টা পাচ্ছি এই সময়টাই তোমার অ্যাডিকশানে পরিণত হয়ে যায়। আর তারপরে কি হয়, যখন তুমি ভাবো যে এবার আমাকে ভালো রেজাল্ট করতে হবে, ততক্ষণে তোমার এই নেশাটা তোমাকে গ্রাস করে নিয়েছে। আর তখন লাস্ট টাইমে পড়তে যাও, তখন হচ্ছে পড়ার থেকে ডিটাচ হয়ে যাওয়ার জন্য পড়াগুলো মাথায় থাকে না, আর তখনই এফেক্টটা পড়ে হচ্ছে তোমার রেজাল্টে। আর যদি এই সমস্যাগুলো তুমি না পেতে চাও তাহলে তোমাকে করতে হবে কি, তোমাকে করতে হবে এখন থেকে ভালো পড়াশোনা। তাহলে সমস্যা আর সমস্যা থেকে কিভাবে রিকভারি করবে দুটো জিনিসই জানতে পারলে, আর তাহলে কি হয়েছে, সমস্যা রিকভারি দুটোই জানতে পেরে গেছে, তাহলে কি, তাহলে এবার কিভাবে পড়বো আমরা সেটা জানতে হবে। দেখো চ্যাপ্টার চেঞ্জ হয়ে গেছে, সিলেবাস চেঞ্জ হয়ে গেছে, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। তো এবারে কি, এবার হচ্ছে আগেকার টাইমে যেটা আমরা বড় বড় কোশ্চেন যেইভাবে হচ্ছে এক্সপ্লেন করে পড়তাম, তো সেইভাবে যদি আমি এক্সপ্লেন করে পড়তে যাই, এখানে কি হবে, এখানে হচ্ছে আমি পড়তে পারবো না, কারণ অতটা কভার করতে গেলে ওই প্যাটার্ন করতে গেলে আমরা পিছিয়ে যাব। এখানে কি হচ্ছে, চল্লিশটা শর্ট কোশ্চেন আসছে, প্রথম চ্যাপ্টার থেকে আসছে হচ্ছে দশটা, সেকেন্ড থেকে পনেরো, তারপর থেকে পনেরো, পনেরো পনেরো তিরিশ, আর দশ হচ্ছে চল্লিশ। আমরা টার্গেট রাখবো কি চল্লিশে চল্লিশ যেতে পাই। চল্লিশে চল্লিশ পেতে হলে তাহলে কি করতে হবে, আমাদের সেরকমভাবেই কোশ্চেন সিলেকশন করতে হবে, সেরকমভাবেই নিজেদেরকে প্রিপেয়ার হতে হবে, যেই প্রিপারেশনের জোরে আমি যখন এক্সাম দেবো তখন যেন সবার থেকে বেশি মার্কস তুলতে পারি। তার জন্য কি, তার জন্য হচ্ছে আমাদের কাজ চলছে, সেই অনুযায়ী আমি তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করবো, পিডিএফ প্রোভাইড করবো। সেই পিডিএফগুলোতে কি হচ্ছে, বাছাই করা কোশ্চেন থাকবে, যেই কোশ্চেনগুলো তোমার এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর তার সাথে সাথে স্যার পিডিএফ প্রোভাইড করবেন, আপনি কি কোনো কিছু বোঝাবেন না? অবশ্যই বোঝাবো, যেমনটা বোঝানো হয় সেরকম বোঝানো হবে, কিন্তু আগেকার মতন খুব ডিটেলসে যে বড় বড় কোশ্চেন যেইভাবে এক্সপ্লেন করা হতো সেইভাবে নয়, এখন বোঝানোর ধরনটা, এখন পড়ার টেকনিকটা কিছুটা আলাদা করতে হবে, কারণ আমাদের টার্গেট থাকবে বেশি নম্বর তোলা। সে বেশি নম্বর তোলার জন্য যেইভাবে যেরকম দরকার আমি সেইভাবে তোমাদেরকে প্রস্তুত করব। প্রথমে দেখা হচ্ছে কি চ্যাপ্টারটা আমরা হচ্ছে ইতিহাসের চেতনা। ইতিহাসের চেতনা যদি আমরা বুঝতে চাই, যে কোনো জিনিসের কোনো একটা সাবজেক্টের চেতনাটা বুঝতে গেলে বা কোনো একটা মানুষের চেতনা বুঝতে গেলে তাকে ভালোভাবে বুঝতে হয়।
ইতিহাস কি, এই জিনিসটা যদি আমরা বুঝে যাই তাহলে এই ইতিহাসের চেতনা গোটা চ্যাপ্টারটা আমার কাছে ইজি হয়ে যাবে। ইতিহাস মানে কি একটা বই জাস্ট পড়ে নিলাম, মুখস্থ করে নিলাম, এক্সামে গিয়ে লিখে দিলাম, আমি বেশি নাম্বার পেয়ে গেলাম, সেটাই কি ইতিহাস, নাকি এর মধ্যে অন্য কিছু রয়েছে? ইতিহাসের সঙ্গে বাকি সাবজেক্টের ডিফারেন্স কি রয়েছে? আজকে আমি ইতিহাস পড়লাম আর বাংলা পড়লাম, দুটো কি এক? তোমার কি মনে হয় কমেন্ট বক্সে জানো। ইতিহাস আর বাংলা যদি এক হতো তাহলে কি দুটো সাবজেক্টের আলাদা আলাদা নাম কেন? একটাই নাম রেখে দিত। কোথাও তো কিছু পার্থক্য রয়েছে, যেই পার্থক্যের জোরে দুটো সাবজেক্ট আলাদা। ইতিহাস যুক্তি, তর্ক, প্রমাণের ওপর ভিত্তি করে লেখা হচ্ছে। যদি কোনো কিছু ভুল হয় সেটা ইতিহাসের বইতে ঠাঁই পাবে না, কিন্তু বাংলার ক্ষেত্রে সেটা নয়। ইতিহাস প্রমাণের ওপর ভিত্তিতে লেখা হচ্ছে। আজকে তুমি যেই কথাটা, যেই যেই ওয়ার্ডটা পাবে, সব কিছু প্রমাণের ওপর ভিত্তি হয়ে পাওয়া গেছে। কোনো গল্প কথা ইতিহাসের বইতে ঠাঁই পাবে না, সেখান থেকে ইতিহাসটা তৈরি হয়েছে। অর্থাৎ ইতিহাসে যা যা পাবে, ইতিহাস বইতে তুমি যা যা পাবে সেগুলো সব কটা হচ্ছে সত্য ঘটনা, যুক্তি, তর্ক, প্রমাণের ওপর ভিত্তি করে লেখা ঘটনা। তাহলে এই জায়গায় একটু কি ক্লিয়ার হয়েছে? হলে অবশ্যই জানাবে। এইভাবে এবার এই ইতিহাসের চেতনা চ্যাপ্টারটার মধ্যে যখন আমরা এন্টার করব, সেখানে আমরা কি দেখব? ইতিহাস এই শব্দটা কোথা থেকে এসছে, এইখান থেকে শুরু করে, এবং এই শব্দটার মধ্যে ভাগ কি কি রয়েছে, ইতিহাস শুরু হলো কোথা দিয়ে, প্রথম কোন জিনিসটা পাওয়া গেল, তারপরে এই ইতিহাসের যুগকে কয়টা ভাগে ভাগ করা হলো, কোন সভ্যতা প্রথমে এসেছিল, দেখি তুমি জানতে পারো নাকি জানো, কোন সভ্যতা দেখি কে কে জানে প্রথমে এসেছিল, তারপরে কোন সভ্যতার সঙ্গে কোন সভ্যতা যুদ্ধ হলো, এইভাবে ভাবে আস্তে আস্তে কিভাবে হচ্ছে এগোলো সবকিছু। আচ্ছা স্যার আপনি খুব ডিটেলসে বলছেন না কেন? হুম, এই ভিডিওগুলো হচ্ছে শর্ট ভিডিও হবে, শর্ট বলতে ছোট ছোট ভিডিও হবে, ডিটেলসে অবশ্যই আসবে, পরেরগুলো আসবে। আজকে তো জাস্ট হচ্ছে ইন্ট্রোডাকশনে সবকিছু হলো। এবং এর ডেসক্রিপশন বক্সে এর ডেসক্রিপশন বক্সে তোমার লিঙ্ক দেওয়া থাকবে, মেন যেই আগের ক্লাসগুলো যেগুলো খুব ডেপথে বলা হয়েছিল সেইগুলো, এই ক্লাস দেখবে, ওই ক্লাস দেখবে, প্লাস হচ্ছে নতুন আপডেটেড ক্লাসগুলোতে কি থাকবে, এই যে আজকে যেমন বলছি আমি কোথায় তুমি পিডিএফটা পাবে কি হবে সেটাও বলবো, এই পিডিএফগুলো কিভাবে পাবে কোথায় হবে সেইগুলো বলবো, এবং ডিটেলস ক্লাসটা দেখবে, এখানের ক্লাসগুলো দেখবে, এখানেরও ডিটেলসে বলা হবে, দুটো মিলিয়ে কম্প্যাক্ট তোমার এবছরের যে এক্সাম হবে সেখানে কিভাবে তুমি ভালো নাম্বার তুলবে সেইগুলো জানতে পারবে। ঠিক আছে? তো দেখো ইতিহাসের সেই যুগ বিভাজনগুলো থেকে শুরু করে সব কিছু এই ইতিহাসের চেতনা চ্যাপ্টার ওয়ানটাতে পাবে। এছাড়া এইখানে দেখো, এখানে কোশ্চেনের টাইপগুলো কিরকম হবে। এখানে যদি একদম আমরা শুরুতে যাই তো তাহলে কি এই হিস্ট্রি কথাটা কোথা থেকে এসছে? হিস্ট্রি কথার অর্থ কি জানো? হিস্ট্রি কথার অর্থ হলো অনুসন্ধান বা গবেষণা। এইখান থেকে হচ্ছে চ্যাপ্টারটা শুরু, এবং পরবর্তী সময় কয়টা ভাগে ভাগ হয়েছে, কোন কোন সভ্যতাগুলো এসেছে, এইগুলো দিয়ে হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাব। সেই ডিটেলস ক্লাসগুলোর লিঙ্ক কোথায় রয়েছে? নিচে ডেসক্রিপশন বক্সে রয়েছে। তার সাথে সাথে তোমাদেরকে আমি আরেকটা জিনিস বলছি, সেটা কি দেখো আজকের ফার্স্ট ক্লাসে যেটা বলছি মেন, দেখো ডেসক্রিপশন বক্সে আমাদের স্টাডি টাইম চ্যানেলের ইয়ে সরি স্টাডি টাইম চ্যানেলের অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। সেখান থেকে কি প্রথম যেই তোমাদের এক নম্বর চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারটার মধ্যে বাছাই করা কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন, যেই কোশ্চেনগুলো খুবই দরকারি এক্সামের জন্য, এই কোশ্চেনগুলোর উপর আমি টেস্টও নেবো, টেস্ট নিয়ে বোঝানো সব কিছু হবে। তো এই কোশ্চেনের একটা হচ্ছে পিডিএফ তৈরি করা হয়েছে, কারণ যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে টোটালি তোমাদের হচ্ছে সব কিছু জিনিস জানানো হবে, সব কিছু জিনিস তোমরা পাবে। এটা কিভাবে পাবে তুমি, এই দেখো দেখা যাচ্ছে স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনটাতে দেখতে পাচ্ছ, দেখো স্টাডি টাইম যে অ্যাপটা রয়েছে, ঠিক আছে, অ্যাপটা ওপেন করা হলো। ওপেন করার পরে জাস্ট হচ্ছে ওপরে স্লাইডার, এই একটা ছবি আসবে, ঠিক আছে, এই ছবিটা, এই যে থাম্বনেলটা রয়েছে সেম ছবিটা ওপরে স্লাইডারে, দেখো ক্লাস ইলেভেনের এই ছবিটা। এই ছবিটাতে তোমাকে করতে হবে কি ক্লিক, ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে। এই ওপেন হয়ে দেখবে যে class eleven history chapter one যেই লেখাটা রয়েছে ওটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে যে আবার এই ইন্টারফেসের ছবিটা এসছে এবং এখানে এটাকে ওপেন করবে। ওপেন করে দেখো টোটাল এই চ্যাপ্টার থেকে যেই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে যেই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট রয়েছে, কোশ্চেন শুধু নয় কোশ্চেনের সাথে অ্যান্সার, সেইগুলোকে কিন্তু হচ্ছে পিডিএফ বানিয়ে হচ্ছে দেওয়া রয়েছে। সেইখান থেকে তুমি কিন্তু ডাউনলোড করে এই কোশ্চেনগুলো রেডি করো, আর এরগুলোর উপরে কিন্তু একটা টেস্ট নেবো। তাহলে মেন আজকে দুটো জিনিস কি কি বললাম, সেটা হচ্ছে এক, ডিটেলস ক্লাসের লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে রয়েছে। দ্বিতীয় কি, দ্বিতীয় হচ্ছে তুমি পিডিএফটা কিভাবে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। আর হচ্ছে কি আরো একটা জিনিস যেটা তোমাদেরকে বলছি, সব কিছুর আপডেটগুলো তুমি কোথা থেকে পাবে, তার জন্য আমাদের দেখবে ডেসক্রিপশন বক্সেই রয়েছে আমাদের WhatsApp channel, WhatsApp group, Telegram group, Facebook page, এই জায়গাগুলোতে তুমি হচ্ছে জয়েন্ট হয়ে যাও। তাহলে কি আমরা যা কিছু আপডেট দেবো সেই আপডেট আপডেটগুলো তুমি খুব সহজেই খুব তাড়াতাড়ি সবার আগে পেয়ে যাবে। এবার তুমি যদি নিজেকে আপডেট রাখতে পারো, তুমি যদি আপডেটের সঙ্গে এগিয়ে যেতে পারো, তাহলে তোমার নাম্বার কেউ আটকাতে পারবে না, তোমার নাম্বারও আপডেট হতে থাকবে, আর আপডেট হওয়া মানেই বাড়তে থাকবে। তো তাহলে এই জিনিসটা গেল। আর একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমাদের ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের জন্য আমি দেখছিলাম প্রবলেমেটিক হচ্ছে, সেটা কি, সেটাও হচ্ছে আজকে ঠিক করা হয়েছে। যখন তোমরা চ্যানেলটা খোলো, চ্যানেলটা আরও একভাবে খুলতে পারবে। এক হচ্ছে অ্যাপের মধ্যে গেলে your channel বলে একটা সেকশন রয়েছে, ইওর চ্যানেলে ক্লিক করলে এখানে হচ্ছে চ্যানেলের ছবি রয়েছে, ভিউ করলে ভিউ করলে কি চ্যানেলের ইন্টারফেসটা এলো, চ্যানেলটা ওপেন হলো। এবার এখানে ওপেন হওয়ার পরে তোমাকে করতে হবে কি, জাস্ট স্ক্রোল করে হচ্ছে নিচে নামাবে। প্রথমে দেখো পপুলার সেকশন আছে, তারপর ভিডিও সেকশন আছে, শর্ট এলো, আর একটু নিচে নামবে। শর্টের নিচে হচ্ছে তুমি পাবে ক্লাস টুয়েলভ, ক্লাস টুয়েলভের পরেই হচ্ছে ক্লাস ইলেভেনের প্লে লিস্ট, ঠিক আছে। ইলেভেনের প্লে লিস্টটাতে যখনই তুমি ক্লিক করলে তখনই তুমি ক্লাস ইলেভেনের ডিটেলস ক্লাসের ভিডিওগুলো পেয়ে যাবে। এটা গেল। আর হচ্ছে আরও একটা প্লে লিস্ট রয়েছে, সেটা হচ্ছে এখানেই অ্যাড করে দেওয়া হবে। সেই প্লে লিস্টটা কি, সেটা হচ্ছে এই দু হাজার পঁচিশ ছাব্বিশে যা যা কিছু আপডেটেড ভিডিও তোমাদের জন্য আসবে সেইগুলো আলাদা একটা প্লে লিস্ট বানানো হয়েছে, সেটাও তোমরা এখানে পেয়ে যাবে। আর সেটাকেও অ্যাড করে দেওয়া হবে এর সাথে, যেটা তুমি ওপরের সেকশানে জাস্ট স্ক্রোল করলে কিছু সময়ের মধ্যে পেয়ে যাবে। তুমি যতক্ষণ দেখছো ততক্ষণ হয়তো সম্পূর্ণ কাজটা হয়ে গেছে। যাক, আজকের ভিডিও কেমন লেগেছে, কোথা থেকে তুমি দেখছো, তোমার নাম কি, আর বাকিদের সঙ্গেও শেয়ার করে দাও। যত বেশি স্টুডেন্ট হবে তত ভালো, সবার সঙ্গে একসঙ্গে দেখা হবে, ক্লাস হবে, আলোচনা হবে। তবে চলো আজ এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিও পরের ক্লাসের সাথে।